সেইভাবে ভাবিত তত্ত্বকে লাভ করেন। এখানে মৃত্যুর সংকটময় মুহূর্তে কিভাবে জীবের প্রকৃতির পরিবর্তন হয় সেই কথা এখানে ব্যাখ্যা করা হয়েছে। যে মানুষ দেহত্যাগ করবার সময় কৃষ্ণ চিন্তা করে, যে পরমেশ্বর ভগবানের পরাপ্রকৃতি প্রাপ্ত হয়, কিন্তু সে এই কথা ঠিক নয় যে শ্রীকৃষ্ণ ব্যতীত অন্য কিছু চিন্তা করলেও সেই একই পরাপ্রকৃতির প্রাপ্ত হওয়া যায়। এই বিষয়টি আমাদের অত্যন্ত সতর্কতার সঙ্গে অনুবাদন করতে হবে। কিভাবে উপযুক্ত মানসিক স্তরে স্থিত হয়ে দেহত্যাগ করা যায়। আমরা মৃত্যুর সময় যেই ভাব নিয়ে মৃত্যুবরণ করব, আমি যদি মনে করি আমার ছেলে, আমার ছেলে চিন্তা করি যে আমার ছেলে কি করবে, আমার মৃত্যু হয়ে গেলে আমার ছেলে কি খাবে, তাহলে আমার ছেলে তো পুরুষ, পরের জন্মে আমি পুরুষ হয়ে জন্ম নেব। আমি যদি মনে করি আমার মেয়ে, আমার মেয়ে কি করবে, আমার মা কি খাবে, আমার মৃত্যু পরে আমার মাকে কে দেখবে, আমার বউকে কে দেখবে, তাহলে কিন্তু আমি যেহেতু মা, মা স্মরণ করছি, মা জাতীয়, সেহেতু পরের জন্মে মেয়ে হয়ে জন্ম। কিন্তু মেয়ে হয়ে জন্ম না, মেয়ে কুকুর হতে পারি, মেয়ে বাঘ হতে পারি, মেয়ে ছাগল হতে পারি, মেয়ে বিড়াল হতে পারি। বা ছেলের চিন্তা করলে যে ছেলেই হব, মনুষ্য জন্ম ফিরে পাবো সেটা নয়, হয়তো ছেলে বাঘ, ছেলে কুকুর, ছেলে বিড়াল হতে পারে। তাই মৃত্যুর সময় আমাদের কি শুধু কৃষ্ণের কথা যদি চিন্তা করি তাহলে আমাদের আর কোনো খারাপ জন্ম নিতে হবে না, আমরা ভগবানের ধামেই যাব, ভগবানের শরণাগত হব। এখানে বলেছে মহান ব্যক্তি রাজা ভরত হরিণের কথা চিন্তা করছিলেন, তাই তার পরবর্তী জীবনে তিনি হরিণ দেহ প্রাপ্ত হন। হরিণ রূপে জন্মগ্রহণ করা সত্ত্বেও মহারাজ ভরত তার পূর্বজন্মের কথা স্মরণ করতে পেরেছিলেন, কিন্তু তাকে পশুর দেহ গ্রহণ করতে হয়েছিল। যিনি রাজা ভরত, তিনি পরম ধার্মিক, তিনি ভগবানের ধ্যান করতেন। একদিন ধ্যান করার সময় দেখছে একটা হরিণের বাচ্চা ঝর্ণার স্রোতে ভেসে যাচ্ছে। তখন রাজা ভরত কি করলো, সেই হরিণ বাচ্চাটিকে তুলে নিয়ে গিয়ে তাকে লালন পালন করতে শুরু করলো। তখন উনি ওনার যে সাধন ভজন, উনি এত বড় একজন সাধন ভজন করা ব্যক্তি, সব ভুলে গেল। উনি কি করলো, হরিণের মায়া, আমরা কি করি, বাড়িতে কুকুর পুষি, কুকুর পোষার মায়া সন্ধ্যে দিতেও ভুলে যায়, কুকুরের পায়খানা ছটা, সেই ছটায় আমার বাইরে যেতে হবে, কারণ ঘরে পায়খানা করলে ঘর নোংরা হবে। কিন্তু সেই ছটায় আমার গৌরচন্দ্র মহাপ্রভুর আরতি, সেটা কিন্তু আমি ভুলে যাই, তাই না? ঠিক রাজা ভরত উনি কি করলেন, উনি যে এত বড় একজন ধার্মিক, উনি সব ভুলে গিয়ে হরিণের সেবা করতে শুরু করলো। আর ঠিক উনি ভাবলেন ওনার মৃত্যুর সময় আমি মারা গেলে আমার এই হরিণ বাচ্চাটিকে কে দেখবে। তাই ওনার কিন্তু ভগবানের ধামে যাওয়ার কথা, কিন্তু উনি আজকে এই হরিণের চিন্তা করতে করতে মৃত্যু হওয়াতে উনি পরবর্তী জীবনে হরিণ হয়ে জন্ম নিয়েছেন। কিন্তু রাজা ভরত পূর্বজন্মের কথা স্মরণ করতে পেরেছিলেন, কিন্তু তাকে পশুর দেহ গ্রহণ করতে হয়েছে। এত বড় ধার্মিক রাজা ভরত, তার ছাড় নেই। আর আমরা তো চুনুপুটি না, হ্যাঁ, আমাদের মানে পাপ করা ছাড়া আমাদের কোনো কাজই নেই, নিন্দা করা, সমালোচনা করা, যা যা হয় আর কি সংসারে দুবেলা হচ্ছে। আমি নিজে বলছি, আমার বাড়ির পাশে যাবে সকাল থেকে শুনতে পারবে ছেলেরা গালাগালি, আহ কুকুরে গালাগালি, ওই। কিন্তু এগুলো আমাদের ছাড়তে হবে, ছাড়তে হবে, নয়তো কোনো উপায় নেই। সে অনুযায়ী মৃত্যুকালীন চিন্তার উদয় হয়। সুতরাং এই জীবনই আমাদের পরবর্তী জীবন সৃষ্টি করে। কেউ যদি সাত্ত্বিকভাবে জীবনযাপন করেন এবং সর্বদা ভগবান শ্রীকৃষ্ণের চিন্তায় মগ্ন থাকেন, তাহলে তার